দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, রাজউক এবং মানব পাচার ও চোরাচালান দমন অধ্যাদেশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন অধ্যাদেশ অনুযায়ী দুদকে কর্মরতদের নিয়মিত সম্পদের হিসাব দিতে হবে। বৃহস্পতিবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এ বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি আরও জানান, বাউলদের উপর হামলাকারীদের আটকের নির্দেশনা দেওয়া হয়েছে। প্রেস সচিব আরও জানান, জনজীবনকে নিরাপদে রাখার জন্য সারা দেশে ভবন নির্মাণের বিষয়ে সচেতন থাকার জন্য গণপূর্ত অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টা।
দুর্নীতি দমন কমিশন সংশোধন ব্র্যাকেটে সংশোধন অধ্যাদেশ 2025, মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ 2025, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025-এর খসড়া, জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ 2025 সংশোধন প্রস্তাব নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে। দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত, তাদের সম্পদের হিসাব দিতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।